তোমার জন্য।
তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। তো এলাম একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা আমি শুরু করছি বিকাল 5টা থেকে। আমি জানি না সারাদিন কি কি করব। তো এখন যাচ্ছি, হঠাৎ করেই প্ল্যানিং হলো যে পাপাসোনাকে ফোন করলাম, দিদিভাইকে, আমার পাপাসোনাকে মানে দিদিভাইকে ফোন করলাম যে তুই কি বাড়িতে আছিস? ও বললো হ্যাঁ আছি, তুই আয়। আমি বললাম ঠিক আছে তাহলে যাচ্ছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আজকের ব্লগটায় কি হবে না হবে সেটা আমি জানি না, পাপাসোনাকে তো ভিডিওতে আমি দেখাতে পারবো না, বাট যতটা চেষ্টা করবো দেখানোর। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখো। আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আমার ফুল লুকটা মামার বাড়ির রাস্তাতে দেখাবো যদি বৃষ্টি না হয়, কারণ বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। জানি না আমি আদৌ মানে ছাতা ছাড়া যেতে পারবো কিনা। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো বেরিয়ে তো পড়েছি, মানে মা এখনো চাবি দেয়নি, যার কারণে এত লেট হচ্ছে। তো চলো বাইরের ওয়েদারটা কীরকম দেখো, সেই ওয়েদারে রিলস করলে ভালো হতো, ভালো ভালো রিলস হতো। কিন্তু আমি সাজলাম না, গুজলাম না, মেকআপ উইদাউট মেকআপ, শুধু লিপস্টিক পরেছি, ব্যাস আমার সাজা গোজা কমপ্লিট। কি অবস্থা আমার। হ্যাঁ, আর আমার মা তো ন্যাচারাল বিউটি, মাকে তো সাজতেই হয় না। আমি এই কম বয়সে সাজে সাইজে গুজে তবে ঘর থেকে বেরোতে হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। বেরিয়ে পড়েছি, এখন হচ্ছে অটো ধরবো, অটো থেকে নেমে মানিদের ওখানে একটুখানি হাঁটা, দেন তারপরে মানিদের বাড়ি যাবো। আর এই যে আমি আর মা, বাবা আমার মায়ের দিকে তাকালো, রাস্তা পুরো মিনি দীঘা হয়ে গেছে অবস্থা। নদী পেরিয়ে পেরিয়ে যেতে হচ্ছে মামার বাড়িতে, মানে মানির বাড়িতে, সরি ভুলবশত বলে ফেলেছি। সবসময় মামার বাড়ি এসে মামার বাড়িটাই হয়ে গেছে। এখন হচ্ছে চলে এসেছি, আর একটুখানি মা আমার ফুল লুকটা তোমাদের সাথে শেয়ার করছে। দাঁড়াও, বৃষ্টি চলে এসেছে আবার, কি অবস্থা। মা আমার ফুল লুকটা একটু দেখাবে, ওইখানটাতে হেঁটে যাবো, একটু ভিডিও করে দেবে। বৃষ্টি।
বলছি কি বলি?
তো এখন তো বাড়িতে চলে এসেছি, এখন হচ্ছে খাবো। মা হচ্ছে চাউমিন অর্ডার দিয়েছিল আজকে, আর রান্না কি ব্যাকগ্রাউন্ড।
খাওয়া দাওয়া করা কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব, আর নেক্সট কি ভিডিও দেখতে চাও এই ভিডিওর কমেন্টে কমেন্ট করবে, আমি সেরকম ভিডিও আনার চেষ্টা করবো। আজকের ব্লগটা ওই 3 মিনিটের মতো হয়তো হবে, 3-4 মিনিটের মতো। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।